প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ইলিশ মাছ বোনা আর হচ্ছে চিংড়ি মাছ বোনা, থাকছে হচ্ছে ইলিশ মাছের লেজা ভর্তা আর থাকছে ইলিশ মাছ ভাজা। তো আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার এই পুরো ভিডিওটা ওয়াচ করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গ্রামে আসার পর কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম ইলিশ মাছ ভাজার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে হচ্ছে ইলিশ মাছ, এই মাছটা বাকি যে মাথা, লেজ এবং আরও পিসগুলো রয়ে গেছে সেগুলো এখন রান্না করব আর আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো আমি কিন্তু আজকে অনেক দিন ধরে কিন্তু প্রতিদিন ভিডিও দিচ্ছি না, একদিন বাদে বাদে ভিডিও দিচ্ছি, কারণ হচ্ছে শরীরটা খুব অসুস্থ, তো সেই জন্য কিন্তু ভিডিও দেওয়া হচ্ছে না। তো এদিক দিয়ে কিন্তু আমি অলরেডি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে তেল আর পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো এখন কিন্তু পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আজকে আমি ইলিশ মাছটা ভুনা করব। আসলে এটা সরিষা ইলিশ রান্না করলে খুব ভালো লাগতো, কিন্তু
সরিষাটা কোথাও পাওয়া যাবে না, কারণ গ্রামের বাড়ি, এখানে আশেপাশে একটা দোকান আছে বাসার সামনে, কিন্তু ওই দোকানের মধ্যে সরিষাটা বর্তমান নাই। তো সেই জন্য ভাবলাম যে বোনা করে খেয়ে নিই, আর একদিনের তো ব্যাপার, তো একদিনের ব্যাপার বলে তো আমি মাছটা বোনা করে নিচ্ছি। আর ইলিশ মাছ যেভাবে রান্না করেন সেভাবেই ভালো লাগে। ইলিশ মাছ কিন্তু কষাইলেও ভালো লাগে, তারপরে মশলা হালকা মশলা দিয়ে ঝোল করলেও ভালো লাগে, বাজলেও ভালো লাগে, সরিষা ইলিশও ভালো লাগে। মানে ইলিশ মাছ যেইভাবে রান্না করেন সেভাবেই ভালো লাগে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা টেস্ট, এমন একটা স্বাদ দিয়ে দিয়েছে ইলিশ মাছের মধ্যে। ইলিশ মাছ আমরা যেভাবেই রান্না করি না কেন খেতে কিন্তু অনেক টেস্টি হয়। আর ইলিশ মাছ যদি হয় বড় তাহলে তার কোনো কথাই নাই, ছোট থেকে কিন্তু বড় ইলিশের টেস্টটা একটু বেশি, তো সেই জন্য বললাম। তো এখানে কিন্তু আমি মাছ তিন পিস আর মাথাটা দিয়ে দিয়েছি। আর এই মাছ থেকে কিন্তু আমি এক পিস মাছ রেখে দিয়েছি আর একটা লেজ রেখে দিয়েছি। আর লেজটা আমি লেজা ভর্তা করব, তো সেই জন্য রেখে দিয়েছি। আর এক পিস মাছ আমার ছেলের জন্য বাছবো। তো এদিক দিয়ে কিন্তু আমি মাছটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর বড় মাছ রান্না করলে কিন্তু বরাবরই খুব ভালো লাগে, তো সেই জন্যই আমি ইলিশ মাছটা এইভাবেই রান্না করে নিচ্ছি। আমার এটা ভেবেছিলাম যে সরিষা ইলিশ করব, কিন্তু এখানে সরিষা ইলিশ মানে সরিষাটা পাওয়া যায়নি, তো সেই জন্য সরিষা ইলিশ রান্না করতে পারিনি। তো এইভাবেই বোনা করে নিচ্ছি। তো এখানে কিছুটা পানি দিয়ে দিয়েছি, এখন পানিটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব।
আর এই মাথাটা দিয়ে যদি কচু শাক রান্না করা যেত তাহলে কিন্তু অনেক ভালো লাগতো, কিন্তু আমার হাতে কিন্তু অনেক অনেক সময় কম, তো সেজন্য আমি এই সবগুলো এইভাবেই বোনা করে খেয়ে নিচ্ছি। যদি আমার হাতে একটা দিন সময় থাকতো তাহলে অবশ্যই আপনাদের সাথে কচু শাকের রেসিপিটা শেয়ার করতাম, কিন্তু পারলাম না, কারণ হাতে খুব সময় কম, ঢাকা চলে যেতে হবে। তো এইভাবেই কিন্তু রান্না করে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর ইলিশ মাছের মধ্যে কিন্তু আমরা আদা রসুন বাটাটা ইউজ করি না। ইলিশ মাছে যদি আদা রসুন বাটাটা দেওয়া হয় তাহলে কিন্তু ইলিশ মাছের আসল স্বাদটা থাকে না। তো সেই জন্য কিন্তু আমরা ইলিশ মাছের মধ্যে কখনোই আদা রসুন বাটা ইউজ করি না, একদমই স্কিপ করি এটা। আর আদা রসুন দিলে ইলিশ মাছের মানে টেস্ট এবং গন্ধ দুইটাই বদলে যায়, তো সেই জন্য আমরা আদা রসুন ইউজ কখনোই করি না। তো এই যে আমি কিন্তু এদিক দিয়ে তরকারিটা রান্না করে নিচ্ছি একদম সুন্দর করে, কারণ ইলিশ মাছ <laughs> আমাদের এমনিতেই প্রিয়, আর আর আমাদের ঘরে তো জানেনই অ্যালার্জি সবার, তারপরেও কিন্তু আমরা এই খাবারগুলো ছাড়ি না। আর গ্রামে আসলে তো বুঝে নই, একদম টাটকা ইলিশগুলো। আমাদের বাড়ি হচ্ছে একদম নদীর পাড়, তো নদীর পাড় না, নদী থেকে দেড় কিলোমিটার দূরে, তো তা যাই হোক নদীর কাছাকাছি। তো অনেক সময় কি হয়, রিক্সা দিয়ে নদীর পাড় চলে যাওয়া হয়, ওখান থেকে কিন্তু জেলেদের কাছ থেকে এই মাছগুলা নিয়ে আসা হয়। তো এদিক দিয়ে কিন্তু আমি তরকারিটা রান্না করে নিয়েছি, একটু ঝোল ঝোল রেখেছি মাছটা, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো এই যে রান্নাটা হয়ে গেছে, আমি রান্নাটা করে নিয়েছি, একদম একটু ঝোল ঝোল করে রেখে দিয়েছি। আর একটা ছোট্ট একটা পাতিলের মধ্যে ঢেলে নিয়েছি। যেহেতু আমি বাটিতে ডালতে পারতাম, কিন্তু পরবর্তীতে যখন গরম করব তখন কিন্তু আবার তরকারি মানে পাতিলে ডালতে হবে, সেজন্য ছোট্ট পাতিলে নিয়ে নিয়েছি।
তো এই যে টেবিলে কিন্তু আমি অলরেডি চিংড়ি মাছ এগুলো সব রান্না করে রেখে দিয়েছি। আর
আর এদিক দিয়ে কিন্তু আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি চিংড়ি মাছটা ভুনা করে নেব। তার জন্য কিন্তু তেলটা গরম হয়ে যাওয়ার সাথে সাথে কয়টা কতগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো খুব সুন্দর করে কুচি করে কেটে নিয়েছি, আর তার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি করে পেঁয়াজটা একটু তেলের সাথে গলে যায়। আর চিংড়ি মাছ কিন্তু এভাবে রান্না করলে ভালো লাগে, অনেকটাই ভালো লাগে। তো সেই জন্য আমি এই পেঁয়াজের সাথে দিয়ে রান্না করতেছি। আর এখন চিংড়ি মাছটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব। আর চিংড়ি মাছ যদি একটু এইভাবে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে, এতটাও খারাপ লাগে না, আমার কাছে এইভাবেই ভালো লাগে। আর চিংড়ি মাছ আপনারা যেভাবেই রান্না করেন, আমার কাছে এমনি মানে চিংড়ি মাছটা খুব প্রিয়, আমি চিংড়ি মাছটা যেভাবে রান্না করে দিবেন সেভাবেই খেতে পারবো। তো এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি পরিমাণ মতো।
আর অনেক কিন্তু স্প্যাম কমেন্ট আসতেছে, স্প্যাম কমেন্ট করা যাবে না প্লিজ। আপনারা কেন বুঝতেছেন না স্প্যাম কমেন্ট করা ভালো না, চ্যানেলের জন্য অনেক ক্ষতি। যারা আপনারা স্প্যাম কমেন্ট করবেন আমি তাদের চ্যানেলে যাব না। আমি কিন্তু ভিডিওতে বলে দিচ্ছি যে স্প্যাম কমেন্ট করলে আমি তাদের ভিডিওতে যাব না, আমি তাদের আশে ভিডিওর আশেপাশেও যাব না, কারণ তাদের ভিডিওতে গেলে আমার চ্যানেলের ক্ষতি হবে। আপনাদেরকে বলছি না যে ভিডিও সম্পর্কিত খুব সুন্দর একটা কমেন্ট করে যাবেন, তাহলে কিন্তু আমি সুযোগ করে চব্বিশ ঘন্টা পর আপনাদেরকে ব্যাক দিয়ে দিব। কিন্তু আপনারা আমার ভিডিওগুলো হয়তো যারা দেখেছেন তারা করে না, কিন্তু যারা না দেখেছে তারা কিন্তু স্প্যাম কমেন্টটা বেশি করে। স্প্যাম কমেন্ট করলে কিন্তু অনেক সমস্যা হয়। তো এদিক দিয়ে কিন্তু আমি রান্নাটা করে নিয়েছি। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু চিংড়ি মাছটা বোনা করে নিয়েছি, এখন একটা বাটিতে ঢেলে নিব। আর এদিক দিয়ে কিন্তু ইলিশ মাছের লেজটা আর মাছ মাছটা আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এদিক দিয়ে কিছু শুকনা মরিচও ভেজে নিয়েছি। আর এই যে মাছটা আমি কড়াইতে আরেকটু ভালো করে ভেজে নিচ্ছি, কারণ যেহেতু ভাতের সাথে আমার বেবিটা খাবে। তো এই যে আমি টেবিলে কিন্তু সব কিছু সাজিয়ে নিয়েছি, ইলিশ মাছ, চিংড়ি মাছ আর লেজা ভর্তাটা বানিয়ে নিয়েছি, আর হচ্ছে ইলিশ মাছ ভাজা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।